আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান দখলদার ইহুদিবাদী ইসরায়েলে একের পর এক হামলা চালিয়ে ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ইরান। ইরান ভয়ঙ্করভাবে হুঙ্কার দিয়েছে, যদি ইরানে পাল্টা হামলা চালায় ইসরায়েল তাহলে নিমিষেই ধূলিসাৎ হয়ে যাবে দখলদার অবৈধ রাষ্ট্রটি। এরপরই ভয়ে থেমে গেছে ইসরায়েল। মার্কিন যুক্তরাষ্ট্রও বলেছে ইরানে পাল্টা হামলা যেন না করা হয়, পাল্টা হামলা যদি করা হয় তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সমর্থন দেবে না। যে কারণে স্পষ্টতই বোঝা যাচ্ছে ইসরায়েল পরাজয়ের খুব সন্নিকটে রয়েছে। ইনশাআল্লাহ অচিরেই ফিলিস্তিন স্বাধীন হচ্ছে। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। এইবার ইসরায়েলে হিজবুল্লাহ ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় আহত বেড়ে 18। এরপর জানিয়ে দেব, বড় আকারের হামলা করলে ইসরায়েলের কিছুই অবশিষ্ট থাকত না, ইরানি প্রেসিডেন্টের ঘোষণা। জানিয়ে দেব, ইসরায়েলে ইরানের হামলার জন্য নেতানিয়াহুই দায়ী বলেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। এরপর জানাবো, শীঘ্রই আল আকসা যাবে মুসলিমদের হাতে। এবং সর্বশেষ জানিয়ে দেব, আফগান সীমান্ত দিয়ে অনুপ্রবেশের চেষ্টা, পাক সেনাবাহিনীর গুলিতে নিহত 7 সন্ত্রাসী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, আজকের সংবাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান দখলদার ইহুদিবাদী ইসরায়েলে বড় ধরনের হামলা করলে পুরোপুরি ইসরায়েল ধূলিসাৎ হয়ে যেত বলে ঘোষণা দিয়েছে ইরানের প্রেসিডেন্ট। ইরান মুসলিম শক্তিধর দেশের মধ্যে অন্যতম শক্তিশালী একটি দেশ। সেই সাথে যুক্ত হয়েছে তুরস্কের president Recep Tayyip Erdogan. Recep Tayyip Erdogan ইরানের প্রেসিডেন্ট অর্থাৎ ইরানি মুসলিমদের সমর্থন করে ঘোষণা দিয়েছে ইসরায়েলে যে হামলা হয়েছে তার জন্য নেতানিয়াহুই দায়ী। অর্থাৎ ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেজম্মা নেতানিয়াহু যেভাবে মুসলিমদের নির্যাতন করছে, ফিলিস্তিনি মুসলিমদের নির্যাতন করছে এবং গাজাবাসীকে হত্যা করছে, তার জন্য নেতানিয়াহু চরমভাবে দোষী। আর অবশ্যই নেতানিয়াহু মুসলিম শক্তি পরীক্ষা করার জন্য চেষ্টা করছে, মুসলিম শক্তিধর দেশগুলোকে একের পর এক উস্কে দিচ্ছে, যার কারণে দাঁত ভাঙা জবাব দিয়েছে ইরান। ইরান খেপে গেছে, সেই সাথে তুরস্কও ক্ষিপ্ত। মুসলিম শক্তিধর দেশগুলো একজোট বেঁধেছে, রক্ষা নাই ইসরায়েলের, ধূলিসাৎ হয়ে যাবে ইসরায়েল। কারণ ইসরায়েলকে সমর্থনকারী পশ্চিমারাও ইতোমধ্যেই ইসরায়েলের সমর্থন ছেড়ে দিচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র বিরক্ত হয়ে যাচ্ছে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের অনেকেই এখন ইসরায়েলকে সমর্থন করার কারণে প্রেসিডেন্ট বাইডেনকে চাপে ফেলে দিয়েছে। ইনশাল্লাহ অচিরেই ফিলিস্তিন স্বাধীন মুসলিম রাষ্ট্রে পরিণত হবে এবং মুসলিমদের দখলে যাবে পুরো আল আকসা এবং স্বাধীন হবে ফিলিস্তিন। এতে আপনার মতামত কি কমেন্টস করে লিখে জানান।
ইসরায়েলে হিজবুল্লাহ ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় আহত বেড়ে 18। লেবানন থেকে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর ছোড়া একটি ড্রোন ইসরায়েলের একটি কমিউনিটি সেন্টারে আঘাত হেনেছে। এতে আহতের সংখ্যা বেড়ে 18 জনে দাঁড়িয়েছে। তাদের মধ্যে দুজনের অবস্থা সংকটাপন্ন। বুধবার ইসরায়েলের উত্তর সীমান্তে আরব আল আরামশি গ্রামে এ হামলার ঘটনা ঘটে। স্থানীয় চিকিৎসক ও সেনাবাহিনীর কাছ থেকে হামলার বিষয়ে জানা গেছে। স্থানীয় গালিলি মেডিকেল সেন্টার কর্তৃক জানিয়েছে যে হামলায় আহত ব্যক্তিদের মধ্যে দুজনের অবস্থা সংকটাপন্ন, আরও দুজন গুরুতর আহত হয়েছে। এই হামলার দায় স্বীকার করে হিজবুল্লাহ বলেছে, ইসরায়েলি সেনাবাহিনী ব্যবহার করে এমন একটি ভবন লক্ষ্য করে তারা এই হামলা চালিয়েছে। হামলায় ক্ষেপণাস্ত্র ও বিস্ফোরক ভর্তি ড্রোন ব্যবহার করা হয়েছে। একদিন আগে লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলের হামলায় 2 কমান্ডার সহ 3 সদস্য নিহত হওয়ার প্রতিশোধ হিসেবে এই হামলা চালানো হয়েছে বলে হিজবুল্লাহ জানিয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, সীমান্তের বসতিতে বেশ কয়েকটি আঘাত এসেছে, তবে হামলায় আহতদের বিষয়ে তাৎক্ষণিকভাবে তারা কোনো তথ্য দেয়নি। সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে যে আক্রান্ত কমিউনিটি সেন্টারের কাছে একটি গাড়িতেও হামলা হয়েছে। এই হামলা শুরু হওয়ার সতর্কতামূলক সাইরেন বাজেনি। কেন হামলার আগে অ্যালার্ম সক্রিয় করা হয়নি তা তদন্ত করছে আইডিএফ। এর আগে মঙ্গলবার লেবাননের ইরানপন্থী সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের 4 সেনা আহত হন। ইসরায়েল জানায়, আহতদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। ইসরায়েলের উত্তরাঞ্চলে লেবানন সীমান্তে রাতে বিস্ফোরণ ঘটলে এই 4 সেনা আহত হন। বড় আকারের হামলা করলে ইসরায়েলের কিছুই অবশিষ্ট থাকত না, ঘোষণা দিয়েছে ইরানি প্রেসিডেন্ট। ইসরায়েলে ইরানের হামলাকে সীমিত আকারের বর্ণনা করে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, যদি ইরান বড় কোনো হামলা করতে চাইত তাহলে জায়নাবাদী শাসক গোষ্ঠীর ইসরায়েলের কিছুই অবশিষ্ট থাকত না। ইরানি প্রেসিডেন্ট আরও বলেছেন, এই হামলার জবাবে ইসরায়েল যদি ক্ষুদ্রাতি ক্ষুদ্র আক্রমণ চালায় ইরানে, তাহলে তার জবাব হবে বিশাল ও কঠোর। ইরান ও ইসরায়েল সংকট নিয়ে মধ্যপ্রাচ্যে যখন একটি পূর্ণাঙ্গ যুদ্ধের হুমকি বিরাজ করছে, তখন ইব্রাহিম রাইসি এই হুঙ্কার দিলেন। বুধবার তিনি ইরানের রেভলিউশনারি গার্ডের বার্ষিক প্যারেডে ভাষণে এ সতর্কবার্তা উচ্চারণ করেন। উল্লেখ্য, সব পক্ষ থেকে বিরত থাকার আহ্বান জানানো হলেও ইরানি হামলার জবাব দেওয়ার অঙ্গীকার করেছে ইসরায়েল। এমন এক প্রেক্ষাপটে প্রেসিডেন্ট রাইসি ইসরায়েলে ইরানের সরাসরি হামলার প্রশংসা করেন। এই হামলার নাম দেওয়া হয় ট্রু প্রমিস। একই সঙ্গে ইসরায়েল থেকে সম্প্রতি যে হুমকি দেওয়া হচ্ছে তার জবাব কঠোর ও অগ্নিঝরা হবে বলে পুনর্ব্যক্ত করেন তিনি। 13 এপ্রিল ইসরায়েলে ইরানের চালানো হামলা প্রসঙ্গে তিনি বলেন, ওই অপারেশনের পর বিশ্ববাসী দেখেছে যে ট্রু প্রমিস ইহুদি রাষ্ট্রের মিথ্যা আধিপত্যকে ধ্বংস করে দিয়েছে। ইরানের কর্মকর্তারা ঘোষণা দিয়েছেন, ইসরায়েল যদি পাল্টা কোনো হামলা করে তাহলে দ্রুততার সঙ্গে তার জবাব দেওয়া হবে। প্রেসিডেন্ট রাইসির ওয়েবসাইটে বলা হয়েছে যে তিনি বলেছেন, এটা এমন এক সময় যখন ইহুদিবাদী রাষ্ট্রটির সমর্থকরা দেখতে পাবে তাদের লুকানো শক্তির কিছুই করার নেই। ইসরায়েলি মিত্রদের প্রতি আঘাত দিয়ে প্রেসিডেন্ট রাইসিও বক্তব্য রেখেছেন। তিনি বলেছেন, যেসব দেশ এই নিষ্ঠুর ও ক্রিমিনাল রাষ্ট্রটির সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে চাইছে তারাও তাদের জাতির কাছে লজ্জিত।
ইসরায়েলে ইরানের হামলার জন্য নেতানিয়াহুই দায়ী ঘোষণা দিয়েছেন এরদোগান। সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনস্যুলেটে হামলার প্রতিশোধ নিতে সরাসরি ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালায় ইরান। ইরানের এই হামলার পর ব্যাপক উত্তেজনা বিরাজ করছে মধ্যপ্রাচ্যে। প্রতিশোধমূলক এই হামলার জন্য সরাসরি ইসরায়েলকে দায়ী করেছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। মঙ্গলবার এরদোগান বলেছেন, গত ১৩ এপ্রিল সন্ধ্যায় আমাদের হৃদয়ে যে উত্তেজনা গ্রাস করছিল তার জন্য প্রধান দায়ী হল নেতানিয়াহু এবং তার নিষ্ঠুর প্রশাসন। আঙ্কারায় মন্ত্রিসভার বৈঠকের পর টেলিভিশনে সম্প্রচারিত ভাষণে তুরস্কের প্রেসিডেন্ট বলেন, গত শনিবারের ঘটনাগুলোকে শূন্যতায় দেখা অন্যায়। তিনি বলেন, ১৩ এপ্রিল সন্ধ্যায় আমাদের হৃদয়ে যে উত্তেজনা গ্রাস করেছিল তার জন্য প্রধানত একজন দায়ী, তিনি হলেন নেতানিয়াহু এবং তার রক্তাক্ত প্রশাসন। এরদোগান বলেন, ৭ অক্টোবর থেকে ইসরায়েলি সরকার পুরো অঞ্চলে আগুন ছড়িয়ে দেওয়ার জন্য উস্কানিমূলক পদক্ষেপ বেছে নিয়েছে। ইসরায়েলি সরকার আন্তর্জাতিক আইন এবং ভিয়েনা কনভেনশন লঙ্ঘন করে দামেস্কে ইরানের কনস্যুলেটকে লক্ষ্যবস্তু করেছে। এরদোগান বলেন, আমরা পশ্চিমা দেশগুলোর দ্বৈত মানসিক দৃষ্টিভঙ্গি দেখেছি। তারা ইসরায়েলে ইরানের হামলার নিন্দায় ব্যস্ত, অথচ সিরিয়ায় ইরানের দূতাবাসে হামলার ঘটনায় চুপ ছিল। বর্তমানে সংঘাতের জন্য ইসরায়েলকে দায়ী করে এরদোগান বলেন, ইসরায়েল বাহিনী গাজায় নির্বিচারে হাজার হাজার ফিলিস্তিনি বেসামরিক নাগরিককে হত্যা করছে, যার মধ্যে মানবিক সহায়তার জন্য লাইনে দাঁড়িয়ে থাকা লোকেরাও ফিলিস্তিনি বেসামরিক নাগরিককে হত্যা করছে। তুর্কি নেতার দাবি, ১৩২ দিনেরও বেশি সময় ধরে ইসরায়েল গণহত্যামূলক নীতি বাস্তবায়ন করছে। সিরিয়ার রাজধানী দামেস্কে নিজেদের কনস্যুলেটে হামলার জবাবে ইসরায়েলে হামলা চালিয়েছে ইরান। গত শনিবার রাতে এই হামলায় শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে দেশটি। ইরানের নজিরবিহীন হামলার জবাব দিতে দেশটির উপর সম্ভাব্য হামলার প্রস্তুতি সম্পন্ন করেছে ইসরায়েলি বাহিনীও। সোমবার ইসরায়েলি স্থানীয় গণমাধ্যমের বরাতে এ তথ্য জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদুলু। এতে মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা বিরাজ করছে। ইরান বলছে, তারা নতুন করে উত্তেজনা চায় না, তবে আক্রমণের শিকার হলে সেকেন্ডের ব্যবধানে ১০ গুণ পাল্টা আক্রমণ চালাবে মুসলিম এই শক্তিধর দেশ ইরান। শীঘ্রই আল আকসা যাবে মুসলিমদের হাতে। সিরিয়ায় ইরানি কনস্যুলেটে ইসরায়েলের হামলা এবং তারপর ইসরায়েলের অভ্যন্তরে ইরানের পাল্টা আক্রমণ, সর্বশেষ ইসরায়েলের বদলা নেওয়ার হুমকি। এই ঘটনা প্রবাহে উত্তপ্ত হয়ে আছে মধ্যপ্রাচ্য। হুমকি ধামকি অব্যাহত থাকলেও অনেক বিশ্লেষক বলছে, খেলা ইরানের পক্ষে ড্র হয়েছে। সুযোগ পেয়ে দেশটি তার শক্তিমত্তা জানান দিতে ভুল করেনি। ইসরায়েলে হামলা করার পর ইরানের সর্বোচ্চ অত্যাধুনিক নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কণ্ঠে শোনা গেল আত্মবিশ্বাসের সুর। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে হিব্রু ভাষায় দেওয়া এক বার্তায় তিনি বলেন, শীঘ্রই আল আকসা মুসলিমদের হাতে যাবে এবং সেদিন ইসলামী বিশ্ব ফিলিস্তিনিদের স্বাধীনতা উদযাপন করবে।
আফগান সীমান্ত দিয়ে অনুপ্রবেশের চেষ্টা, পাক সেনাবাহিনীর গুলিতে নিহত ৭ সন্ত্রাসী। পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে, খাইবার পাখতুনখোয়ার উত্তর ওয়াজিরিস্তান জেলায় পাকিস্তান আফগানিস্তান সীমান্তে অনুপ্রবেশের চেষ্টাকালে নিরাপত্তা বাহিনী ৭ সন্ত্রাসীকে হত্যা করেছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক বিবৃতিতে বলা হয়, অনুপ্রবেশকারীদের ঘিরে ফেলা হয়। তীব্র গোলাগুলির পর ৭ জনকে জাহান্নামে পাঠানো হয়। নিহত সন্ত্রাসীদের কাছ থেকে বিপুল পরিমাণে অস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরক উদ্ধার করা হয়েছে।